শ্রীমঙ্গলে একটি মসজিদের দরজা লাগানোকে কেন্দ্র করে, অর্থাৎ দরজাটা লাগানোর সময় শব্দ হওয়ায় প্রভাবশালী একজন ব্যক্তি মসজিদের মুয়াজ্জিনকে উপরে চড়াও হয় এবং তাকে বেদমভাবে প্রহার করেন। প্রশ্ন হচ্ছে যে আসলে এই যে জুলুম কিংবা অন্যায় বা এই ধরনের আচরণ যারা করেন তাদের ব্যাপারে শরিয়া কিভাবে দেখে বা তাদের কি শাস্তি হওয়া উচিত? আসলে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জালেমদের ব্যাপারে যে কঠিন আয়াতটা বলেছেন, যেটা শুনলে একজন কঠিন হৃদয়ে জালেমেরও প্রকম্পিত, ভয়ে প্রকম্পিত হয়ে যাওয়া উচিত। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমরা যেই স্বৈরাচারী আচরণ করছে, মানুষের উপর যে রুক্ষ এবং কঠিন আচরণ করছে, এই ব্যাপারে তোমরা আল্লাহকে গাফেল মনে করিও না। আল্লাহ খুব ভালো করে জানেন। একটা জালেমের একটা আর্তনাদ তোমার চব্বিশটা বাজিয়ে দেবে, তোমার চোদ্দ গোষ্ঠীকে ধ্বংস করে দিবে। অতএব জালেমের আর্তনাদ আল্লাহর আরশ প্রকম্পিত হয়ে ওঠে। জালেমের ফরিয়াদ আল্লাহর কাছে পৌঁছার জন্য কোনো বাধা থাকে না, সরাসরি আল্লাহর কাছে জালেমের ফরিয়াদ পৌঁছে যায়। আপনি যে শ্রীমঙ্গলের ঘটনাটা বললেন, এটা যে প্রচণ্ড রকমের জুলুম হয়েছে, এটা তো কারো সাধারণ মানুষেরও বুঝার বুঝতে কষ্ট হওয়ার কথা না, এটা সবার কাছে বোধগম্য হয়েছে। মসজিদের মুয়াজ্জিন হোক, মসজিদের খাদেম হোক, আদার কোনো ব্যক্তি হোক,
জালেমদের পরিণতি যে কী হয়েছে নিকটতম অতীতে আমরা তো সেই দৃষ্টান্ত দেখেছি,
হ্যাঁ, আমরা বিভিন্ন জালেমদের চিত্র আমরা দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বদদোয়া সাতজন ব্যক্তিকে কেন্দ্র করে আল্লাহ রাসূল করেছিলেন এই মসজিদের সামনেই, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওটের নারী বুড়ি দিয়ে চাপা দিয়ে হত্যা করার জন্য যে চেষ্টা করেছিল আবু জাহেলের নেতৃত্বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইকা বিল বিআবি জাহাল ওয়া বি উতবা ওয়া রবিআ ওয়া শাইবা এরকম বলে ছয় জনের নাম রাবি বলে বলেন, সাতজনের নাম আমি ভুলে গেছি। এবং প্রত্যেকজনকে আমি বদরের ময়দানে তাদের লাশকে পরিত্যক্ত কুয়ার মধ্যে নিক্ষিপ্ত হতে দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া যেভাবে কবুল হয়েছে, এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মাজলুম ব্যক্তির বদদোয়ার ব্যাপার ইত্তাকি দাওয়াতাল মাজলুম বলে সাবধান করে গেছেন। মাজলুমের বদদোয়া থেকে অবশ্যই আল্লাহকে ভয় করো। এটা অত্যন্ত মানে জঘন্য কাজ হয়েছে, জঘন্য কাজ হয়েছে।
জঘন্য হয়েছে, আমরা প্রতিবাদ করছি।
একজন মসজিদের মুয়াজ্জিন তো ন্যূনতম একজন দিনদার ব্যক্তি, সম্মানী ব্যক্তি।
সম্মানী ব্যক্তি, তিনি নামাজ পড়ানোর যোগ্যতা রাখেন, ইমামের।
মুয়াজ্জিনের মসজিদ মুয়াজ্জিনরা যে কত বড় সম্মানিত, ইমামেরও এত বড় সম্মান দেওয়া হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুআদ্দিনুনা আ'নাকান নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের গলা, তাদের চেহারা সবার উপরে থাকবে। এর মানে কি, সবার মধ্যে তাদেরকে আলাদাভাবে চেনা যাবে যে তারা মসজিদে আজানের দায়িত্ব পালন করেছেন।
আল্লাহু আকবার,
দেখেন, কোনো মসজিদের ইমাম নির্ধারিত না, আল্লাহ রাসূল ইমামতি করেছেন। আল্লাহ রাসূলের জীবদ্দশায় মক্কা বিজয় হয়েছে, সেখানে ইমামের নাম কেউ জানে না, কিন্তু মুয়াজ্জিনের নাম সবাই জানে। আবু মাহদুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিনুর রাসূল ফিল মসজিদিল হারাম, মসজিদে হারামে আল্লাহ রাসূলের মুয়াজ্জিন ছিলেন আবু মাহদুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মসজিদে নববীতে আল্লাহ রাসূলের মুয়াজ্জিন ছিলেন বিলাল বিন রাবাহ এবং আরেকজন আবি রাবাহ এবং আরেকজন ছিলেন আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম, অন্ধ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
অন্ধ সাহাবী।
তো এই মুয়াজ্জিনদেরকে সবাই চেনে এবং ধারাবাহিকতায় সৌদি আরবের এই দুই মসজিদে
এবং শুধু মুয়াজ্জিন নয়, বরং ইমামের অনুপস্থিতিতে তো নামাজও পড়ান, তিনি তো অপরকান্ত একজন ইমামও।
নামাজ পড়ায়। এই এই কথাটা একটু শেয়ার করে নেই যে ধারাবাহিকভাবে মসজিদে নববী এবং বাইতুল্লাহ তাদের বংশধররা এখন মুয়াজ্জিন এবং তারা কোনো পারিশ্রমিক নেন না, এটা তারা সম্মানের জন্য করেন, আজান দেন। অতএব যেই জায়গায় তাদের চলার ক্ষমতা নাই, তারা পারিশ্রমিক নিলেও তাদের সম্মানটা তো আছে সেখানে।
আল্লাহু আকবার।
এই সম্মানটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদত্ত সম্মান, মুয়াজ্জিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সম্মানের কথা আল্লাহ রসুল ঘোষণা দিলেন, এই সম্মানের দিকে লক্ষ্য করে ওই জালেমের শোনা উচিত, বোঝা উচিত যে আমার অবস্থান কোথায় আর এই মুয়াজ্জিনের অবস্থান কোথায়। সে পাঁচ ওয়াক্ত মানুষকে আজান দিয়ে মানুষকে হাইয়ালুস সালাহ বলে, হাইয়াল ফালা বলে, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার একটা আজান যদি কবুল হয়ে যায়, এটাই তো তার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আমরা অনুষ্ঠানের মাধ্যমে ওই এলাকার মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি, যারা এরকম জুলুম করছেন তাদেরকে সম্মিলিতভাবে তাদের এই জুলুমের বিপরীতে
এবং সেই জালেমকে যেন বাধ্য করে এলাকার মানুষ যে এই মুয়াজ্জিনের ব্যক্তির কাছে গিয়ে ক্ষমা প্রার্থনার জন্য যেন বাধ্য করে, তা না হলে তার জীবন অন্ধকার, তার বংশধরের জীবন অন্ধকার নেমে আসবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন, আমিন।